আজকে দেখাবো আমি মজাদার দুইটি রেসিপি, কলমি শাক দিয়ে চিংড়ি মাছ এবং মিষ্টি লাউ দিয়ে চিংড়ি মাছ। তো আমি কীভাবে রান্না করলাম পুরো ভিডিওটি দেখাবো সুন্দর করে। রোজার মধ্যে তো আসলে সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, তাই আজকে আমি সেহেরির জন্য এগুলো রান্না করেছিলাম। তো আপনাদের ভাইয়া কিছু চিংড়ি মাছ এনেছে, আমি দেখে বলতেছি যে এই কয়টা চিংড়ি মাছ, সে বলতেছে এই কয়টা বলো না, ছোট বলে অবহেলা করো না, ছোট হলে কি হবে, দামটা কিন্তু অনেক বড়। তো দেখতে পাচ্ছেন আমি মশলাটা কষিয়ে নিচ্ছি, এটার ভিতরে তো মিষ্টি লাউ রান্না করব। এটা সবুজ সবুজ দেখতে পাচ্ছেন কেন জানেন? এটা হচ্ছে বাটা মশলা, কাঁচামরিচ বেটে নিয়েছি, সামান্য কিছু জিরা, রসুন আর পেঁয়াজ দিয়ে। এটাতে আমি কাঁচামরিচটা বেশি দিয়েছি। এই মশলাটা দিলে কি হবে, আপনার মশলার গন্ধও লাগবে না, আবার আপনি মশলার টেস্টটাও পাবেন, কিন্তু গন্ধ লাগবে না। এটাতে হচ্ছে কাঁচামরিচ পেঁয়াজটা পরিমাণে বেশি দেওয়া, রসুন জিরা এটা হচ্ছে পরিমাণে কম দেওয়া। আপনাদের কাছে যদি সরিষা থাকে সরিষাটা এটা দিতে পারেন। তো চিংড়ি মাছটা আমি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে মিষ্টি লাউটা দিয়ে দিচ্ছি। কম দেখতে পাচ্ছেন, কম দেওয়া হচ্ছে, এটা শুধু সেহরিতে খাওয়া হবে, কারণ এখন তো তরকারি থেকে যায়। তো আজকে অর্ধেকটা নিয়েছি আমি মিষ্টি লাউ। তো এটাকে সুন্দর করে একটু কষিয়ে নিব। মিষ্টি লাউটা খুব ভালো, দেখা যাক রান্না করতে কেমন হয়। খুবই ভালো, মনে করেন একদম গলে গিয়েছিল। দেখতে পাচ্ছেন কষানোর সাথে সাথে এটা অন্যরকম একটা চেহারা দেখা যাচ্ছে মিষ্টি লাউটার। তো চিংড়ি মাছটা ছোট ছোট ছিল, অনেকদিন আমরা ছোট চিংড়ি খাই না। ছোট চিংড়ি দিয়ে ভালো লাগে খেতে সব তরকারি, ছোট চিংড়ি সব তরকারি দিয়ে আপনি খেতে পারবেন, সব ধরনের সবজিতে ব্যবহার করা যায়। তো আমি এটাতে গরম পানি দিয়ে দিয়েছি, গরম পানি দিলে তরকারিটা ভালো হয়, মজা হয় একটু বেশি। তো দেখতে পাচ্ছেন একটু পানি, গরম পানি দিয়েছি। এখন আমার তরকারিটা প্রায় হয়ে যাবে। তো হয়ে এসেছে, কারণ মিষ্টি লাউটা অনেক ভালো ছিল তাই একটু একদম গলে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো রান্না শেষ, খুবই সামান্য তরকারি হয়েছে, এটা দিয়ে আমাদের সেহরিতে হয়ে যাবে। তরকারিটা এত মজা হয়েছিল আপনাদেরকে কি বলবো, আপনারা খেয়ে দেখতে পারেন, অসাধারণ। তো এখন হচ্ছে আমি কলমি শাকটা রান্না করব চিংড়ি মাছ দিয়ে। কলমি শাক আপনারা রান্না করে খেতে পারেন, অন্য অন্য শাকের চাইতে কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করে খেতে অসাধারণ লাগে এক কথায়। তো দেখতে পাচ্ছেন, তো এখানে একটু সামান্য একটু মশলা দিয়ে দিব, যেহেতু এই মশলাটাতে আমি হচ্ছে জিরা এবং রসুনের পরিমাণটা কম দিয়েছি, সেহেতু এটা শাকে ব্যবহার করা যায়, কারণ শাকে তো কোনো রকমের মশলা বাটাটা আসলে খাওয়া ঠিক না। অনেকে খায়, আসলে বেশি মশলা দিলে হচ্ছে কি তরকারির যে একটা অরিজিনাল স্বাদ, সেই স্বাদটা নষ্ট হয়ে যায়। মশলা একটু কম খাবেন, দেখবেন তরকারির অরিজিনাল স্বাদটা আপনারা পাবেন। কারণ সব তরকারিতে যদি সেম মশলা খান, সব তরকারির ফ্লেভার তো একই রকম হবে। আমার ব্যক্তিগত মতামত এটা, কার কাছে কেমন লাগে জানি না। আমি একটু মশলাটা কমই খাওয়ার চেষ্টা করি। অনেকে দেখা যায় কি আদা রসুন জিরা সব তরকারিতে দেয়, আসলে এটা অরিজিনাল তরকারির স্বাদটাকে নষ্ট করে দেয় সব তরকারিতে যদি আপনি একই রকমের মশলাটা ব্যবহার করেন। আসলে এক এক তরকারির জন্য এক এক রকমের মশলা ব্যবহার করতে হয়, আর পরিমাণে খুবই কম খেতে হয়। শাকের ভিতরে তো মশলা একদম দিতে হয় না, আমি এটা না দেওয়ার চেষ্টা করি, দেই না।
তো দেখতে পাচ্ছেন শাকটা দিয়েছি, এত সুন্দর কালারটা এসেছে, মানে সবুজ আর কি বলবো, মানে সবুজ তরকারির একটা অন্যরকমই একটা আলাদা ফ্লেভার। তো দেখতে পাচ্ছেন এত সুন্দর হয়েছে তরকারিটা। এক আটি আমি ব্যবহার করেছি শাক, দুইটা নিয়ে এসেছিলাম, দুই তারি, কেউ আটি বলে কেউ তারি বলে, আমরা আটি বলি। তো দুই আটি নিয়ে এসেছিলাম, এক আটি রান্না করেছি, যেহেতু রমজান মাস তরকারিটা থেকে যাবে, আর এটা শাকের তরকারি। তো তরকারিটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এটা দেখেই মনে হচ্ছে এত মজা হয়েছে খেতে। সেহরির সময় আমরা খেয়েছিলাম, মাশাল্লাহ অনেক মজা হয়েছিল। আপনারা খেয়ে দেখতে পারেন, অনেক মজা লাগে এটা খেতে। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে বাটিতে নিয়েছি, খুবই সামান্য, যেহেতু আমার বড় ছেলে আর আমরা তিনজন মিলে রোজা রাখি, আমাদের খুব মজা লেগে।